আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাইকে জব সংবাদ বিডি ইউটিউব চ্যানেল এ স্বাগত। আজকে নতুন একটি নিয়োগ সম্পর্কে আলোচনা করব। সরকারি চাকরি করতে চান? এবার এসেছে দারুণ সুযোগ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কারা অধিদপ্তরে শুরু হয়েছে বিশাল নিযোগ, একশো চুয়াত্তরটি পদে আবেদন নিচ্ছে বাংলাদেশ সরকার। কারা অধিদপ্তর নিযোগ দুই হাজার পঁচিশ, মোট পদ পনেরো, শূন্য পদ একশো চুয়াত্তর, আবেদনের শেষ তারিখ বারো জুন। এই নিযোগে পনেরোটি ভিন্ন পদে মোট একশো চুয়াত্তর জনকে নিযোগ দেওয়া হবে। এই পদগুলোর মধ্যে রয়েছে অফিস সহকারী, হিসাব সহকারী, কম্পিউটার অপারেটর, ক্যাশিয়ার এবং আরও অনেক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পঞ্চাশ জন, হিসাব সহকারী বিশ জন, ক্যাশিয়ার দশ জন, অফিস সহায়ক তিরিশ জন, গাড়ি চালক পনেরো জন, কম্পিউটার অপারেটর বারো জন, আর্কাইভ সহকারী আট জন। আবেদন শুরু হয়েছে উনিশ মে দুই হাজার পঁচিশ এবং চলবে বারো জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। আবেদন করতে হবে অনলাইনে প্রাইসন টেলিটক খামবেড ওয়েবসাইটে গিয়ে নির্ধারিত ফরম পূরণ করে। আবেদন শুরু উনিশ মে দুই হাজার পঁচিশ, শেষ তারিখ বারো জুন দুই হাজার পঁচিশ। আবেদন লিঙ্ক প্রাইসন টেলিটক খামবেড। যোগ্যতা, বয়সসীমা ও ফি প্রতিটি পদের জন্য আলাদা শিক্ষাগত যোগ্যতা নির্ধারিত। সাধারণত এসএসসি, এইচএসসি কিংবা স্নাতক পাস থাকলেই আবেদন করা যাবে। অধিকাংশ পদের জন্য বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদন ফি সাধারণত বারো থেকে দুইশত তেইশ টাকা, যা টেলিটক মোবাইলের মাধ্যমে পরিশোধ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি স্নাতক, বয়সসীমা আঠারো থেকে তিরিশ, বিশেষ ক্ষেত্রে বত্রিশ। আবেদন ফি একশো বারো থেকে দুইশত বারো টাকা। পেমেন্ট মাধ্যম টেলিটক প্রিপেড। পরীক্ষার ধরন ও প্রস্তুতির পরামর্শ প্রার্থীদের লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা নিতে পারে কর্তৃপক্ষ, তাই এখন থেকেই প্রস্তুতি শুরু করুন। সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে পরীক্ষার ধরন লিখিত ভাইবা। এটি হতে পারে আপনার সরকারি চাকরির প্রথম ধাপ। দেরি না করে আজই আবেদন করুন। এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে।